আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নিয়ে এসেছি আজকের অসাধারণ লুক সমূহ একটি আপডেট রকমের বাসকে সাথে নিয়েই এবং ইসুজু ব্র্যান্ডের এই বাসটিকেই সম্পূর্ণ পার্ট তুলে ধরা হলো চ্যানেলটিতে এবং বাসটি ব্যানার হিসেবে রয়েছে আলহামরা পরিবহনটি। এই পরিবহনে প্রথমবারের এক বিশেষ নন এসি কালারে ইসুজু চেজিস দিয়ে নিয়ে এসেছে। থাকছে বাসটির এক বিশেষ রকমের কালার, যেটি একটি ইন্টারেস্টিং কালারেই দেখা যাবে। এই বাসটিকে নিয়েই থাকছে এই চ্যানেলটিতেই আজকের ভিডিও। এবং বাসটিকে আরও দেখতে পাচ্ছি কি লাক্সারিয়াস সম্ম সাইড ডিজাইন। তবে ব্যাক পার্টে আমরা আরো লক্ষ্য করতে পারবো আধুনিক কিছু, যেটি বাসটিতে আরো সৌন্দর্যের মাত্রা বৃদ্ধি করলো। বাসটির ব্যাক পার্টের ডিজাইনে দেখলে যেটি দেখতে পাচ্ছি এক গর্জিয়াস লুক দিয়েছে নীল এবং সাদা রঙের কিছুটা মিশ্রণ, যেটি সিলভার কালারও বলা চলে। বাসটির ব্যাক পার্টে ইউজ করেছে তাদের ইসুজু ব্র্যান্ডের যে ভার্সন সেটি এবং ইসুজু লোগো রয়েছে। এবং বাসটি যেটি দেখলে বিশেষত বাসটির ফুটে ওঠে তা হচ্ছে বাসটির কালার সমূহ। একটি আপডেটের বিশেষ মাত্রায় প্রথমবারের মতো বাসটির কালারে যেন নজর কাড়ল। এই কারণে বলতে হচ্ছে বাসটির বডির প্রিন্টিং যেন এক অন্যতম এক ক্লাসিক ভাব এই বাসটি লক্ষ্য করা যাচ্ছে। সাদা কালারের যেটি সিলভার কালার যেটি বলতে চাচ্ছি, এমন কালার দিয়ে নতুন এই বাসটি যেন অবশ্যই নজর কাড়বে এক বিশেষভাবে। কিছুটা নীল কালারের মিশ্রণে এক প্রকার অন্যতম ফুটে উঠেছে পরিবহনটি। আলহামরা পরিবহনের জন্য বাসটিকে দেখে এক বিশেষ রকমের নজর কাড়লো এই কারণেই যে নতুন এক প্রকার বাস নিয়ে এক নতুন ভার্সনের ডিজাইন নিয়ে নতুন কিছু দেখা গেল। এমনই আলহামরা পরিবহনকে আমরা দেখতে পারলাম। আলহামরা পরিবহনকে সাথে নিয়ে চ্যানেলটিতে আজকে ধারাবাহিক চিত্রে আপডেট দেখানো হলো। এমনই বাসের ইন্টারেস্টিং ভিডিও পেতে কিংবা বাসের বা অনেকগুলো বাসকে উপভোগ করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, চ্যানেলটি পাশে থাকুন, ফলো।